भस्माङ्गरगाय माहेश्वर
আচ্ছা, 1000 টাকা দিয়ে কিন্তু গদা চালু আছে একদম। আচ্ছা, 3 3.5 থেকে শুরু হয়েছে। তো যেটা তুমি ধরে আছো সেটা মোটামুটি কেমন দাম? পাখির মতো ডিজাইন করা কিন্তু রয়েছে ত্রিশূলটা। 2500 টাকা ডুগডুগি শুরু হচ্ছে। কেমন দাম আছে?
এমনি জোড়া পড়বে, জোড়া
আচ্ছা, 3 3.5 থেকে জোড়া শুরু হচ্ছে। তো এই ডুগডুগিটার দাম আছে ৭,৫০০ টাকা। দেখতো কত বড় রয়েছে।
ত্রিশুল আপনার 3000 টাকা দিয়ে চালু আছে, আপ টু 15,000 20,000 টাকা অব্দি ত্রিশুল আছে।
दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। हर हर शम्भु शम्भु।
তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে কেস ব্লগার, যেখানে কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সবটাই দেখা দেখি। আর সামনেই আসছে যেহেতু শ্রাবণ মাস, সেই উপলক্ষে কিন্তু আমি চলে এসেছি একটা ধামাকাদার ভিডিও নিয়ে। শোভাবাজারের রবীন্দ্র সরণিতে কিন্তু রয়েছে মোটামুটি 4-5টা দোকান, যেখানে কিন্তু অনেক কম দামে পিতলের জিনিসপত্র বা বাঘ সাজানোর জিনিসপত্র তোমরা পেয়ে যাবে। তো আজ কিন্তু আমি মেনলি তোমাদের দেখাবো শঙ্কর বাসনালয়। এখানেও কিন্তু তোমরা বাঘ সাজানোর নানা রকম ভ্যারাইটিস অফ জিনিসপত্র তোমরা পেয়ে যাবে। তো কেমন কি দাম রয়েছে সবটাই আমি তুলে ধরবো ভিডিওতে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। Let's go. শুরুতেই হর হর মহাদেবের নাম নিয়ে কিন্তু আজকে আমি ভিডিওটা শুরু করছি, কেন শ্রাবণ মাস ভোলে বাবার মাস। তো যাই হোক, হর হর মহাদেব। চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখন কিন্তু আমরা চলে এসেছি শঙ্কর বাসনালয়, যেদিকটা কিন্তু এটা কিন্তু রবীন্দ্র সরণি, ওইদিকে কিন্তু পড়ছে কুমোরটুলি চলছে, আর ওইদিকে কিন্তু চলে যাচ্ছে আহিরিটোলা। এই যে রবীন্দ্র সরণি, শোভাবাজার, শঙ্কর বাসনালয় দেখতে পাচ্ছি। এখানে কিন্তু অনেক রকম কিন্তু ভ্যারাইটিস অফ জিনিস রয়েছে বাঁকের। তো চলো কেমন কি দাম রয়েছে সেটা তোমাদের দেখাবো। আচ্ছা, এখানে দেখো কলসি রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, দেখো শিবের মতো যে চাঁদ, ত্রিশূল শুরু থেকে শুরু করে যে তোমার ঘন্টি রয়েছে, গদা রয়েছে, অনেক কিছু কিন্তু রয়েছে যেগুলো কিন্তু বাঘ সাজায়। ওপরে দেখতে পাচ্ছি দেখো এখানে কিন্তু ষাঁড়ের মাথা থেকে শুরু করে চাঁদ, খাড়া, গদা সবই কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। ওই দেখো, আর তাছাড়া কিন্তু পিতলেরও কিন্তু জিনিস পেয়ে যাবে, গোপালের মূর্তি, নানা রকম মূর্তিও পেয়ে যাবে, মা লক্ষ্মীর মূর্তি দেখতে পাচ্ছ এখানে রয়েছে, অনেক কিছু পেয়ে যাবে। তারপর কেমন কি দাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখানে দেখতে পাচ্ছ শুরুতে কিন্তু অনেক রকম গদা রয়েছে, দেখতে পাচ্ছ গদা টদা নানা রকম। তা এই গদাগুলো কেমন কি দাম আছে?
গাঁদাগুলো দাদা 1000 টাকা দিয়ে চালু আছে, ছোট গাঁদা এখান থেকে বার করে নিয়ে আসো।
আচ্ছা, 1000 টাকা দিয়ে কিন্তু গদা চালু আছে একদম ছোট গদা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এই যে এখান থেকে চালু আছে গদা, ঠিক আছে। এখান দিয়ে চালু করে মোটামুটি আপনার 5000 টাকা, 8000 টাকা, 10,000 টাকা অবধি গদা পাবেন আমার কাছে,
আচ্ছা
ঠিক আছে। এর আছে, এর বড় আপনি এইখানে দেখতে পারবেন, তার বড় আপনি এইখানে দেখতে পারবেন, তার বড় আপনি এখানে লাইন থেকে দেখতে পারবেন।
আচ্ছা, আর কেমন কি ত্রিশূলের দাম কেমন কি রয়েছে?
ত্রিশুল আপনার 3000 টাকা দিয়ে চালু আছে, আপ টু 15,000 20,000 টাকা অবধি ত্রিশুল আছে। যেমনি রেঞ্জ যেমনি ডিজাইন সব রকম আছে। ভাই দেখে একটু ত্রিশুলটা দেখান।
আচ্ছা
ত্রিশুলের কালেকশন
আচ্ছা, দেখতে পাচ্ছ অনেক রকমের কিন্তু ত্রিশূল রয়েছে, অনেক ছোট বড়। কেমন কি প্রাইস রয়েছে এগুলো?
3 3.5 থেকে শুরু আছে।
আচ্ছা, 3 3.5 থেকে শুরু হয়েছে। তো যেটা তুমি ধরে আছো সেটা মোটামুটি কেমন দাম আছে?
এটা কি দাম আছে দাদা? এটা এটা
হ্যাঁ, এটা দাম আছে আপনার 8000 টাকা।
8,000।
আধা
এটা ছোট আছে এখানে 5000 টাকা, 6000 টাকা, 4000 টাকা, সবই আছে।
সব রকম ভেরিয়েশন।
সব রকম ভ্যারিয়েন্ট রয়েছে।
ডিজাইন ডিজাইন ত্রিশুল তো এখানে পাখি ত্রিশুল, ওই ত্রিশুল ধরে দেখাও।
তো দেখতে পাচ্ছি এখানেও দেখতে পাচ্ছি পাখির যে ত্রিশূল, দেখো পাখির মতো ডিজাইন করা কিন্তু রয়েছে ত্রিশূলটা এখানে। আরো ওইদিকেও দেখতে পাচ্ছি কিন্তু অনেক রকম কিন্তু তোমরা ভ্যারাইটি সব ত্রিশূল পেয়ে যাচ্ছ, অনেক রকম। দেখো সাপগুলো কেমন কি রয়েছে?
সব তোমার 4000 টাকা থেকে শুরু করে আপ টু 10,000 টাকা অবধি আছে। ছোট বড় সব সাইজ পাবে, দু রকম তিন রকম কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, আর ওই সাপগুলো কেমন কি দাম আছে এগুলো?
এগুলো 7.5 8 থেকে শুরু আছে।
হ্যাঁ এগুলো শুরু আছে। আচ্ছা আচ্ছা, আর এমনি ষাঁড়ের মাথা টাথা কেমন দাম আছে?
ষাঁড়ের মাথা আছে,
দেখতে পাচ্ছি ষাঁড়ের। আচ্ছা, ওজন করে কেমন কি দাম আছে ওজনের মানে?
এ কত করে কেজি আছে গো এটা?
1600 টাকা কেজি।
1600 টাকা কেজি, ওজন করে দাম।
আচ্ছা আচ্ছা, আর বাঘ সাজানো আর কি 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 ভ্যারাইটিস সব রয়েছে?
शुद्धाय दिगंबराय तस्मै नकाराय।
অনেকজন কলসির ওপর আপনি শিবলিঙ্গ বসান, শিবলিঙ্গ আমি দেখিয়ে দিচ্ছি। এমনি শিবলিঙ্গ আছে,
আচ্ছা, এগুলো কেমন দাম আছে?
এগুলো 5 5,500 টাকা জোড়া পড়ে। এমনি 3 3.5 থেকে শুরু আছে।
আচ্ছা, 3 3.5 থেকে শুরু রয়েছে। বাহ, আচ্ছা
এটা দুটো তিনটে ডিজাইন আছে। এছাড়া আপনি শিবলিঙ্গ ছাড়া
আচ্ছা, শিবলিঙ্গ ছাড়াও পেয়ে যাবে।
এমনি পেয়ে যাবেন, তলায় সকেট হয়ে যাবে, এর ওপরে মনের মতন মূর্তি, বজরংবলী ধরুন, ভোলে বাবা বলুন, এগুলো বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলোর কেমন দাম আছে?
এগুলো আপনার ওই 3 3.5 এমনি জোড়া পড়বে, জোড়া শুরু হয়।
আচ্ছা, 3 3.5 থেকে জোড়া শুরু হচ্ছে। আচ্ছা, আর এখানে এই এখন ডুগডুগি কেমন কি রয়েছে?
আর দাদা ডুডকির দাম কি আছে?
ডুবুকি দাম আছে 7,500 টাকা।
7,500।
তো এই ডুগডুগিটার দাম আছে 7,500 টাকা। দেখতো কত বড়।
এটা ছোট বড় সব সাইজ পাবেন, সব সাইজ পাবেন।
আচ্ছা, ছোট বড় সব সাইজ রয়েছে। ছোট স্টার্টিং কেমন রয়েছে?
2500 টাকা।
2500 টাকা ডুগডুগি শুরু হচ্ছে। আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে কিন্তু বাঘ সাজানো ছাড়াও কিন্তু তোমরা অনেক পেতলের মূর্তি পেয়ে যাচ্ছে। ওইদিকে দেখো নটরাজের মূর্তি রয়েছে, তোমরা কিন্তু এগুলো দিয়ে সাজাতে পারো। ওখানে গোপাল রয়েছে, আর এদিকেও কিন্তু অনেক দেবদেবীর কিন্তু মূর্তি রয়েছে দেখতে পাচ্ছ তোমরা। এখানে দেখতে পাচ্ছ অন্নপূর্ণা রয়েছে, নন্দী ঠাকুর রয়েছে, অনেক কিছু এখানে শিব ঠাকুরও দেখতে পাচ্ছ। এগুলো দিয়ে তোমরা কিন্তু বাঘ সাজাতে পারো। সেগুলো কিন্তু তোমরা এখানে অনেক কিছু ডিজাইন পেয়ে যাচ্ছে, মানে সারা পিতলের যত রকম আইটেম আছে সেগুলো কিন্তু তোমরা এখানে এই দোকানে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে শিব ঠাকুরের মতো যে শঙ্করে, তোমরা কিন্তু এটা চাইলেও বাঁকে সাজাতে পারো। 8,500 টাকা কিন্তু দাম রয়েছে। 8,500 টাকার মধ্যে এত সুন্দর কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দাদা, তোমার ফোন নাম্বারটা, অ্যাড্রেসটা কিভাবে মানুষ আসবে একটু বলে দাও।
আমার দোকানের নাম হলো শঙ্কর বাসনালয়। আমার অ্যাড্রেস হলো 480 রবীন্দ্র সরণি, কলকাতা 700005, শোভাবাজার মোড়। এখানে আসতে গেলে আপনি হাওড়া থেকে যদি আপনি আসবেন 215 এ বা শ্যামবাজার মিনি, আর লঞ্চে জাহাজে আপনি আসতে পারেন, আর রাজারহাট বা যে কোনো জায়গা দিয়ে ট্রেন, মেট্রো সবই লাইন উপস্থিত আছে আমার কাছে আসার জন্য।
আচ্ছা, আর ফোন নাম্বারটা একটু বলে দাও।
7003537123।
আচ্ছা, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার সাথে হয়ে যাবে।
হ্যাঁ,
এখানে লোয়েস্ট মানে বাঁক সাজানোর যে লোয়েস্ট প্রাইস, লোয়েস্ট থেকে হাইয়েস্ট কত পর্যন্ত চলছে?
লোয়েস্ট প্রাইস বাঁকের কোনো কিছু নেই এখানে। একটা বাঁক সাথে গেলে মোটামুটি 50,000 টাকা থেকে আপনার 1.5 লাখ টাকাও কম পড়ে যায়। 50,000 টাকা দিয়ে 1.5 লাখ টাকাও কম পড়ে যায় একটা বাঁক যদি ভালো করে যদি সাজানো যায়।
আচ্ছা, আর দোকানের টাইমিং কি রয়েছে?
সকাল 10টা দিয়ে রাত 10টা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দাদা।
नागेन्द्रहार त्रिलोचनाय भस्माङ्गरगाय माहेश्वराय नित्याशुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। नागेन्द्रहार त्रिलोचनाय भस्माङ्गरगाय माहेश्वराय नित्याशुद्धाय दिगम्बराय तस्मै नकाराय नमः शिवाय। हर हर शम्भु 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 महादेवा शम्भु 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 महादेव हर शम्भु शम्भु।
তো বন্ধুরা, আমি তো তোমাদের সব কিছু দেখিয়ে দিলাম কেমন কি প্রাইস রয়েছে এখানকার। তো তোমরা অবশ্যই চাইলে এসে কিনতেই পারো। আসতে একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।